বাঁকুড়ায় প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে বসে ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। আজ বিষ্ণুপুর লোকসভা এলাকায় একাধিক প্রবীণ নাগরিক নিজের বাড়িতে বসে পোস্টাল ব্যালটে ভোট দিয়ে জানালেন, নির্বাচন কমিশনের এই ব্যবস্থায় তারা খুশি।
ছোট খামটা দেন। ভাঁজ হয়েছে, দেন ওটা আমাকে দেন।
আমি হ্যান্ডিক্যাপ, ওই জন্য বাড়িতে এসে ভোট দিলাম, খুব ভালো লাগছে।
জেলাশাসক সিয়াদ এন জানিয়েছেন, বাঁকুড়া ও বিষ্ণুপুর এই দুই লোকসভা কেন্দ্রে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষমদের হোম ভোটিং এর ব্যবস্থা করা হয়েছে।
কয়া তো এরকম করে কেউ লেখে না। সইয়ের কোনো সমস্যা নেই, যা খুশি সই করুন।
বাঁকুড়াতে দুটো parliamentary constituency, thirty six Bankura P C এবং thirty seven Bishnupur S C P C, এই দুটো পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি মিলিয়ে আমাদের এখানে হোম ভোটিং এর প্রক্রিয়া আজ থেকে সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, সেভেন্টিন মে। এটা একুশ টোয়েন্টি ফার্স্ট মে অবধি চলবে। পাঁচ দিন আমরা প্ল্যান করেছি। এখানে আমরা যারা এলিজিবল আছে, absentee voter, person with disability and absentee voter senior citizen, যারা এইটি ফাইভ এজের উপরে আছে আর যারা forty percent benchmark disability above আছে, তাদেরকে এই সুবিধাটা দেওয়া হচ্ছে।